হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome to my channel. আমি বসে গেছি অনেকগুলো জলপাই নিয়ে, দেখতে পাচ্ছেন গাছে পাতা দেখা যাচ্ছে না, শুধু জলপাই আর জলপাই। এবার মাশাআল্লাহ প্রচুর জলপাই ধরেছে, সেই জন্য কিন্তু জলপাইগুলো ছোট ছোট হয়ে গেছে। বেশি ফলন হলে তখন ফলনগুলো বেশি বড় হয় না। আমার মেয়ে একটা খাচ্ছে, ওটাই দেখাচ্ছে। আসলে জলপাই জিনিসটা তেমন একটা খাওয়া যায় না, আচার করলেই খাওয়া যায়। গাছটা ভেঙে পড়ে গিয়েছিল পরশু দিন রাত্রে, আজকে পরশু ভেঙে উপরে লটকে ছিল, কালকে রাত্রে উপর থেকে নিচে পড়ে গেছে। আমি ওকে নিয়ে এসেছি, কারণ দেখতে অনেক ভালো লাগলো সেই জন্যই। আসলে এগুলো বেশি ছোট, এগুলো দিয়ে তো আর কিছু করা যাবে না। অনেকগুলো আছে এখানে, প্রায় 20 কেজির মতোই হবে। অনেকগুলো ঢাল ভেঙে গিয়েছে। বড় হলে আচার করতাম, আর কয়েকদিন পরে বড় দেখে নিয়ে আচার করব। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে like, comment, share করে দিবেন। আর আমি নতুন চ্যানেল খুলেছি, আমাকে একটু সবাই সাপোর্ট করবেন, সবাই আমার পাশে থাকবেন, নতুন নতুন ভিডিও পাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।